নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
সেল কর্তৃপক্ষের নির্দেশে আসানসোল পৌরসভার পঁচাত্তর নম্বর ওয়ার্ডে পুরনো স্কুল ও কোয়ার্টার ভাঙার কাজ শুরু হয়। দোমোহানি বাজারে গন্ধেশ্বরী মহাসভার উদ্যোগে বৃহস্পতিবার আয়োজিত হলো বিজয়া সম্মেলনী। এক আইনজীবীর উপর হামলার প্রতিবাদে শুক্রবার দুপুরে কর্মবিরতি ও বিক্ষোভে সামিল হলেন দুর্গাপুর আদালতের আইনজীবীরা।
নজর রাখবো খবরে। দামোদর নদীতে পলি জমে জল ধারণ ক্ষমতা হ্রাস পাওয়ায় রাজ্যের তিন মন্ত্রী ডিভিসির বিরুদ্ধে তোপ দাগলেন মলয় ঘটক, মানস ভূঁইয়া ও প্রদীপ মজুমদার। শুক্রবার ডিভিসি চিফ ইঞ্জিনিয়ারিং এর অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভে সামিল হন।
মুখ্যমন্ত্রী মাতৃজাতির প্রতীক, আমাদের দিদি, আমাদের বোন, আমাদের মা অন্নপূর্ণা মমতা ব্যানার্জি। আপনারাও পাল্টা মিটিং স্টার্ট করে দেবেন। কালী পুজো আসছে কুড়ি তারিখ, এরপর ছট পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো, এগুলো তো হবে, কিন্তু বাংলা কত সুরক্ষিত, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী জাতির প্রতীক, মাতৃজাতির প্রতীক। আজকে N C R B, National Crime Record Bureau বলে দিয়েছেন কলকাতা এবং বাংলা মেয়েদের জন্য সুরক্ষিত। আমরা কোনো টলারেট করি না। কোনো একটি বর্বর ছেলে বা লোক যদি খারাপ কাজ করে, আমার মুখ্যমন্ত্রী, আমাদের পুলিশ কখনোই তাকে টলারেট করেননি। অ্যাকশন হয়েছে, ছ ছটা ক্রিমিনাল আজকে গ্রেপ্তার হয়ে গেছে পুলিশের দ্বারা। অতএব আমাদেরও কথা বলতে হবে। আর আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করব, এই যে কেন্দ্রের বঞ্চনা, এই যে বিজেপির ব্যভিচার, সোচ্চার হন যুব ছাত্র, সোচ্চার হন মা বোনেরা, সোচ্চার হন শ্রমিক বন্ধুরা।
দামোদরে জমছে পলি, হচ্ছে বন্যা, ডিভিসি ঘেরাও তিন মন্ত্রী। দামোদর নদীর পলি জমা নিয়ে উত্তপ্ত চারিদিক, বিক্ষোভ। তিন মন্ত্রী ঘেরাও করলেন ডিভিসি চিফ ইঞ্জিনিয়ারের অফিস। দামোদর নদীতে পলি জমে নদীর জল ধারণ ক্ষমতা ক্ষুণ্ণ হওয়ায় নিয়েই রাজ্যের তিন মন্ত্রী মলয় ঘটক, মানস ভূঁইয়া, প্রদীপ মজুমদার ডিভিসি চিফ ইঞ্জিনিয়ারের অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভ দেখায়। মন্ত্রীদের অভিযোগ, কেন্দ্র এবং ডিভিসি পলি সমস্যাকে অবহেলা করছে। মলয় ঘটক জানান, ড্যাম তৈরি হলেও একবারও ড্রেজিং হয়নি, ফলে সামান্য বৃষ্টিতেই মাইথন ও পাঞ্চেত ছাপিয়ে প্লাবন নামে মানুষের জীবন ও কৃষি জমি ধ্বংস হচ্ছে। তাদের দাবি, ক্ষতিপূরণের জন্য রাজ্য সরকারের আবেদন উপেক্ষা করছে কেন্দ্র। মানস ভূঁইয়া কেন্দ্রের সমালোচনা করে জানান, সাতটি ড্যামের কথা থাকলেও মাত্র পাঁচটি হয়েছে, আর ড্রেজিং না হলে দামোদর হয়ে উঠবে মৃত্যু ফাঁদ। এদিকে একই দিনে দুর্গাপুর ব্যারেজের সামনে বিজেপি কর্মীরা পাল্টা বিক্ষোভ করে অভিযোগ করেন, তৃণমূল সরকার ব্যারেজ ভাঙার চেষ্টা করছে। মলয় ঘটক এর কটাক্ষ করে বলেন, আগে পলি তুলে ব্যারেজ ঠিক করুন, তারপর রাজনীতি করুন।
দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোটা ভেঙে দিয়েছে বিজেপি। কোঅপারেটিভ ফেডারেলিজম, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোটাকে দুমড়ে মুচড়ে খতম করে দিয়েছে বিজেপির কেন্দ্রের সরকার। ভারতবর্ষের সংবিধানটা একেবারে পরিষ্কার করে লেখা আছে, রাজ্যের সাবজেক্ট কি, কেন্দ্রের সাবজেক্ট কি, আবার রাজ্য কেন্দ্র যৌথভাবে কি সাবজেক্ট। দুঃখের বিষয় কি জানেন, ব্রিটিশ আমলে চিন্তা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল, তারপর উনিশশো আটচল্লিশ, তারপর উনিশশো চুয়ান্ন, ছাপান্ন, আটান্ন। মলয়বাবু বললেন সাতটা ড্যাম হওয়ার কথা ছিল, হয়েছে পাঁচটা। তেনুঘাটের কন্ট্রোল এখনো বাংলার হাতে আসেনি, ডিভিসির হাতে আসেনি, এখনো ঝাড়খণ্ড গভর্নমেন্ট নিজের কাছে রেখেছে। বলছি হ্যাঁ, নিশ্চয়ই কংগ্রেস বলে সমালোচনা করব না, আর বিজেপি হলে সমালোচনা করব। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম নয়। আমার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay stands for correct step, যেটা রেশনাল, যেটা মানুষের পক্ষে উপকারী, সেই কথাই মমতা বলেন। এই জন্যই তো মমতা, এই জন্যই তো ভারতবর্ষের এত এত পপুলার লিডার। কি হচ্ছে ব্যাপারটা? আমি দু হাজার বারো সালে প্রথম যখন মন্ত্রী হলাম ইরিগেশনে, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন নিয়ে আমি কেন্দ্রের মন্ত্রী পবন বনসালকে চিঠি দিলাম, সে রেকর্ড আছে।
তারা বলল টিম পাঠাবো, টিম পাঠিয়েছে। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির একটা টিম এসেছিল আর সেচ দপ্তরের একটা টিম এসেছিল। তিন দিন ঘুরে ঘুরে দেখেছে। তারা রেকমেন্ড করেছে অবিলম্বে যদি ড্রেজিং না হয় তাহলে সর্বনাশ। আজকে দু হাজার পঁচিশ, তেরো বছর পেরিয়ে গেল।
এখন উপায় কি দাদা?
বলছি বলতে দিন, চোদ্দ সালে বিজেপি এসছে, আজ অব্দি নদীর ভাঙনে এক পয়সা দেয়নি, নদীর বালি তোলা মাটি তোলা এক পয়সা দেয়নি, নদীর বাঁধের ইরোশনে এক পয়সা দেয়নি, ডিভিসির ব্যারেজ, পাঞ্চেতের ব্যারেজ, মাইথনের ব্যারেজ, তেনুঘাটের ব্যারেজ, একদিনের জন্য এক ঝোড়া পলি তোলা হয়।
যেভাবে রাজ্য সরকারকে বিনা অনুমতি বা না জানিয়ে জল ছেড়ে বারে বারে আমাদের রাজ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি করে, আমরা মাইথন, পাঞ্চেত এবং আজকে তৃতীয় আন্দোলন দুর্গাপুরে সংগঠিত হয়েছে। আপনারা জেনে রাখুন যে দামোদর ভ্যালি কর্পোরেশন যে জল ছাড়ে সেটা রাজ্য সরকারকে জানিয়ে ছাড়ে না। এবং আমি আপনাকে, আমার কাছে ভিডিওটা আছে কিনা জানি না, ওখানকার পঞ্চায়েতের যিনি প্রতিনিধি তিনি মোবাইলটা দেখিয়ে আপনাদেরই কিছু টিভি চ্যানেলকে দেখাতে ইয়ে করেছিলেন যে যে জানিয়ে ইয়ে করছিলেন যে আমরা যখন জল ছাড়ি তখন আমরা এটাকে মেল করে দিই। তো জল ছাড়ার পরে মেল করলে সেই জলে যারা যে ক্যাচমেন্ট এরিয়া নদীর, তার আশেপাশে যারা থাকবেন, যাদের প্লাবনের সম্ভাবনা আছেন, তো সেই জায়গার থেকে মানুষকে সরানো সম্ভব নয়। তো তারা ইচ্ছে করে জল ছাড়ে, ইচ্ছে করে প্লাবিত করে এবং ইচ্ছে করে মানুষ মারে, ইচ্ছে করে ফসল নষ্ট করে। আমরা বারে বারে একটাই কথা সেজন্য আমরা বলতে চেয়েছি এবং আজকেও দুর্গাপুরে আমরা যে ডেপুটেশন দিয়েছি, আমাদের সেই ডেপুটেশনের মূল বক্তব্য আজকের আন্দোলনে আমাদের মানস ভূঁইয়া এই দপ্তরেরই মন্ত্রী, ইরিগেশন দপ্তরের, তিনি আজকে এখানে যোগদান করেছেন, তার জন্য আমরা খুব গর্বিত। আর আমরা জেলার দুজনে তো আছি, আমি এবং প্রদীপবাবু। প্রদীপবাবু সকাল থেকেই এখানে আছেন এবং আমি প্রদীপবাবুকে ধন্যবাদ জানাই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুর মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রের ধর্ষণ কাণ্ডে ফের ফরেনসিক ফরেনসিক তল্লাশি। ঘটনার ছয় দিন পর শুক্রবার ফের ঘটনাস্থলে পৌঁছায় চার সদস্যের ফরেনসিক বিশেষজ্ঞ দল। পুলিশের সঙ্গে ওই দলে ছিলেন নিউ টাউনশিপ থানার কর্মকর্তারাও।
দুর্গাপুর মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রীর ধর্ষণ কাণ্ডে তদন্তে ফের একবার ঘটনায় নতুন মোড়। পাঁচ দিন পর ছ দিনের দিনও সেই জঙ্গল ঘেরা এলাকা নতুন করে কর্ডন করে ঘিরে ফেলা হয়। শুক্রবার দুর্গাপুরে ফের ঘটনাস্থলে পৌঁছয় চার সদস্যের ফরেন্সিক বিশেষজ্ঞ দল, যার সঙ্গে ছিল নিউ টাউনশিপ থানার পুলিশ সদস্যরাও। ফরেন্সিকেরা প্রথম কর্ডনকৃত এলাকা এবং নতুন কর্ডনকৃত স্থল থেকে নমুনা সংগ্রহ করেন। গোটা ফরেন্সিক পরীক্ষা ভিডিওগ্রাফিও করা হয়। পুলিশ ও ফরেন্সিক বিভাগের এই পদক্ষেপ থেকে অনুমান করা হচ্ছে তদন্তে নতুন তথ্য সামনে আসতে পারে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বকেয়া বেতনের দাবিতে আসানসোলের পিএইচই দপ্তরের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন একাধিক ঠিকাদার। অভিযোগ, দীর্ঘদিন সরকারি প্রকল্পে কাজ করেও মেলেনি বেতন।
বকেয়া পাওনা টাকার দাবিতে শুক্রবার আসানসোলে পিএইচই দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন একাধিক ঠিকাদার। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি প্রকল্পে কাজ করার পরেও পেমেন্ট বন্ধ রয়েছে। বিক্ষোভে উপস্থিত ঠিকাদার অসিত মল্লিক জানান, লোকসভা ও বিধানসভা নির্বাচনের সময় যে সমস্ত কাজ করেছি তার টাকাও এখন বকেয়া। এছাড়াও পানীয় জলের সমস্যা মেটাতে বিভিন্ন এলাকায় কাজ করেছি, কিন্তু সেই টাকাও পাইনি। তিনি আরো বলেন, এই মাস থেকে যদি পেমেন্ট না হয় তাহলে লেবারদের মজুরি দেওয়া সম্ভব হবে না। এতদিন নিজেদের থেকে দিয়ে মজুরি মিটিয়েছি।
আমাদের অবস্থা খুবই শোচনীয়। আমরা তো জর্জরিত, এর সঙ্গে আমাদের সঙ্গে যারা রিলেটেড আছে, ধরুন প্রায় এক একজনের প্রায় চল্লিশটা পঞ্চাশটা করে লেবার আছে, তারা তাদের ফ্যামিলি আছে, তার মানে ইন্টু চার ধরে রাখুন, তারাও তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এবং আরও খারাপ হবে। আমরা যদি না পাই, আমরা কোথা থেকে লোককে লেবারদের টাকা মেটাবো? এবং আমাদের সঙ্গে যারা ব্যবসায় জড়িত, যারা যার কাছে মালপত্র নিচ্ছি, তারাও ওইভাবে আমাদের সঙ্গে ফেসে আছে।
ঠিকাদারদের দাবি, প্রত্যেকের অধীনে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শ্রমিক কাজ করছেন। পেমেন্ট না পেলে শ্রমিকেরাও অর্থনৈতিক সংকটে পড়বেন।
দু হাজার চব্বিশ সালের পার্লামেন্ট ইলেকশনের টাকা এখনও বাকি, পঞ্চায়েত ইলেকশনের টাকা বাকি। দু হাজার চব্বিশ সাল দু হাজার পঁচিশ সালে আমরা এই খরাপ্রবণ এলাকা তো আসানসোল এরিয়া, তার জন্য আমরা গ্রামে গ্রামে ওয়াটার ট্যাঙ্কার পাঠিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো পেমেন্ট আমরা পাইনি। তাছাড়া মেনটেনেন্সের বকেয়া পেমেন্টও আমরা অনেক বাকি রয়েছে। আমরা মেনটেনেন্সের যে লেবার রয়েছে, প্রচুর লেবার রয়েছে, তাদের টাকা পয়সা মাস মাস গেলে যে মাইনে পায়, সেই মাইনেটাও আমরা এবার আর দিতে পারবো না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
এক আইনজীবীর উপর হামলার প্রতিবাদে শুক্রবার দুপুরে কর্মবিরতি ও বিক্ষোভে সামিল হলেন দুর্গাপুর আদালতের আইনজীবীরা। আদালত চত্বরেই কাজ বন্ধ রেখে রাস্তায় বসে বিক্ষোভ দেখান তারা। অভিযোগ, এগারোই অক্টোবর সগরভাঙা এলাকায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে তারা তার উপর হামলা চালায় একদল দুষ্কৃতী।
দুর্গাপুরে আইনজীবীকে মারধরের প্রতিবাদে কর্মবিরতি ও বিক্ষোভ। এক আইনজীবীর ওপর হামলার প্রতিবাদে শুক্রবার দুপুরে দুর্গাপুর আদালতের আইনজীবীরা কাজ বন্ধ রেখে রাস্তায় বসে বিক্ষোভে সামিল হন। প্রসঙ্গত, চলতি মাসের এগারো তারিখ দুর্গাপুরের সগরভাঙা এলাকায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে একদল দুষ্কৃতী তার উপর হামলা চালায় বলে অভিযোগ। এ বিষয়ে স্থানীয় কোকোবেন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও অভিযোগ অনুযায়ী পুলিশ এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। তাই আইনজীবীদের দাবি, অভিযুক্তরা এখনো অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং প্রশাসনের নিষ্ক্রিয়তা তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। ঘটনার প্রতিবাদে আদালতের কাজকর্ম বন্ধ রেখে বিক্ষোভে বসেন তারা। আইনজীবীরা জানান, যতক্ষণ না অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়া হবে। প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান আইনজীবীরা।
গোটা দেশ ন্যায় বিচার চাইছে, আমরা সব জায়গায় ন্যায় বিচার চাইছি, সব মানুষেরা ন্যায় বিচার চাইছে। আইনজীবীর জন্য ন্যায় কে চাইবে? আইনজীবীদের মারা হচ্ছে, আইনজীবীদের অত্যাচার করা হচ্ছে, কিন্তু কোনো বিচার করা হচ্ছে না। আমরাই তো বিচার চাইছি অন্যদের জন্য, আমাদের জন্য কে বিচার চাইবে? আমাদের তো কোনো নিরাপত্তা নেই। কোনো কিছু হলেই সবাই ধর্নায় নেমে যাচ্ছে, ক্যান্ডেল মার্চ হচ্ছে, কিন্তু আমাদের নিরাপত্তাটা কেউ দেখতে পাচ্ছে না। আমাদের জন্য কেউ আওয়াজ তোলার মতো মানুষ নেই। আমরা তাই জন্য আজকে এই বিক্ষোভ করার রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি।
দেখুন, গত এগারো তারিখ আমাদের বার অ্যাসোসিয়েশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য রব আব্দুর রব, সে নিজে ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ এবং ক্যান্সার রোগী। তার বাড়িতে হঠাৎ করে এলাকায় কিছু দুষ্কৃতকারী তারা হচ্ছে আক্রমণ করে তার চেম্বারে এগারো তারিখ সন্ধ্যাবেলা।
কবে এই ঘটনা ঘটেছিল? তারপর
তারপর থেকে তাকে হসপিটালাইজ করা হয়, সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালাইজ করা হয়, তাকে মারধর করা হয়েছিল। সে একটা ক্যান্সার আক্রান্ত রুগী, তাকে মারধর করার ফলে সে আবার অসুস্থ হয়ে পড়ে, তাকে তাকে হসপিটালে তাকে পাঠানো হয়, সেখানে তাকে রাখা হয় এবং তারপর আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন তারা এই বিষয়টার ওপর কোকোমেন থানাকে এফআইআর, কোকোমেন থানায় গিয়ে তারা এফআইআর করেন।
জানেন যে আমাদের দুর্গাপুর কোর্টের একজন আইনজীবী, তিনি হচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত, অ্যাডভোকেট রোব সাহেব। তিনি আক্রান্ত অ্যাডভোকেট রোব আব্দুল শেখ আব্দুল রব তিনি হচ্ছেন যে কর্কট রোগে আক্রান্ত।
কি নাম তার? আব্দুর রব, শেখ আব্দুর রব।
কয়েকদিন আগে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন এবং তিনি হচ্ছেন যে এই অসুস্থতার কারণে ঠিকমতো আদালতও আসতে পারেন না, আর্থিকভাবেও তিনি হচ্ছেন সমস্যায় রয়েছেন।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি হচ্ছে আমাদের কোকোম্যান থানা সগরভাঙা গ্রামে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ধনতেরাসের আগে কেনাকাটায় ব্যস্ত আসানসোলবাসী। শহরের বাজার জুড়ে জমজমাট কেনাবেচা। কেউ কিনছেন ধাতব বাসনপত্র, কেউ নতুন আসবাবপত্র। প্যান্ডেল খাটিয়ে দোকান সাজিয়ে প্রস্তুত ব্যবসায়ীরা।
রাত পোহালে ধনতেরাস, তাই সেই উৎসবের আনন্দ এখনই ছড়িয়ে পড়েছে আসানসোল বাজারে। বাজার জুড়ে শুরু হয়েছে ধনতেরাস উপলক্ষে কেনাকাটা। নানান দোকান বাইরে প্যান্ডেল খাটিয়ে রকমারি সামগ্রী সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। ইতিমধ্যেই দোকানে দোকানে ভিড় জমিয়েছে ক্রেতাদের। কেউ কিনছেন মাটির প্রদীপ, কেউ বা আবার নতুন আসবাবপত্র, ধাতব বাসনপত্র, ইলেকট্রিক জিনিসপত্র সবকিছুই চোখে পড়ার মতো এখানে। শহরে ব্যস্ত বাজারে এই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে সর্বত্র। দোকানদার ও ক্রেতা সবাই উৎসবের আনন্দে মেতে উঠেছেন। ধনতেরাস মানেই শুভ সূচনা, আর সেই শুভ লগ্নকে ঘিরে জমজমাট এই কেনাকাটা যেন এক উৎসবের আবহ তৈরি করেছে। তবে এই ধনতেরাস উপলক্ষে কি বলছেন বিক্রেতা ও ক্রেতারা, আসুন শুনে নিই।
हम लोग मिट्टी का आइटम लेके आए हैं, खिलौना है, दिया है, हड़िया है, डेगची, यही सब।
धनतेरस तो कल है।
हाँ, कल है धनतेरस, अभी चल रहा है टून टान, कल से ज्यादा चलेगा।
जो बेच रहे थे इस बार आप लोगों का रेट
हाँ, रेट डाउन हुआ है पहले पिछले साल से इनका रेट कम।
रेट डाउन, बाजार आप लोगों का कैसा है?
बाजार स्लो देखने रहे, बाजार का अवस्था, मार्केट फाका है।
धनतेरस कल है, दीपावली बीस तारीख को है।
देखिए अब बाजार चलता है, लास्ट में एक दो दिन बाजार चलेगा।
আমি এখান থেকে ওই লাইট নিলাম আর এই কটা প্রদীপ নিলাম। হ্যাঁ, বেশ ভালো দোকান, জিনিসগুলো ভালো, কিছু রেট ভালো ভালো আনকমন জিনিস।
रेट रेटটা কিরকম রয়েছে? रेट
হ্যাঁ, দুশো, একশো, আড়াইশো যেরকমই।
अभी नहीं है, कल से होगा।
क्या क्या लेके बैठे हैं आप लोग?
पूजा का सामान है और इधर लगाए हैं दिया दिया
और ये जो मिट्टी का जो दिया हुआ है वो सब बिक्री होगा क्या ऐसा लग रहा है?
सब होगा, सब खत्म हो जाएगा दीपावली।
हो जाएगा।
দেখুন, এই ধনতেরাস উপলক্ষে আমাদের এখানে আসানসোল মার্কেটে তো সবাই একটা কেনাকাটি করে, কারণ স্পেশাল অফার থাকে। এবার সেই উপলক্ষে সমস্ত রকম ব্র্যান্ডের এখানে ব্র্যান্ডিং হয়েছে। এবার কাস্টমার সুবিধা পাবে, ফিনান্সের সুবিধা আছে, তার সঙ্গে আপনার যে কোনো কোম্পানির প্রোডাক্টের এখন ডিসকাউন্ট চলছে।
কি কি এনেছেন?
আমাদের এখানে এখন আমাদের এই স্টোরে আছে আপনার স্যামসাংয়ের সব কিছু, স্যামসাংয়ের ফ্রিজ আছে, এসি আছে, ওয়াশিং মেশিন আছে, মাইক্রোওভেন আছে, টিভি আছে, এই সমস্ত কিছু।
কি আশা করছেন আপনার?
আশা করছি মার্কেট ভালো হবে, দেখা যাক কি হয়।
সব মিলিয়ে একেবারে বলাই যায় ধনতেরাস ঘিরে জমজমাট হয়ে উঠেছে আসানসোলের বাজার। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
Shell কর্তৃপক্ষের নির্দেশে আসানসোলের পৌরসভার পঁচাত্তর নম্বর ওয়ার্ডে পুরনো স্কুল ও কোয়ার্টার ভাঙার কাজ শুরু হয়। শুক্রবার ছোট দিঘারি হাই স্কুলের পুরনো দেওয়াল এবং নিউ টাউনের একটি বন্ধ কোয়ার্টার ভেঙে ফেলা হয়। এতে উদ্বিগ্ন স্থানীয় ছোট ব্যবসায়ীরা।
আসানসোলে পুরনো স্কুল ও কোয়ার্টার ভেঙে ফেলার পরিকল্পনা, ছোট ব্যবসায়ীদের উদ্বেগ। সেল কর্তৃপক্ষের নির্দেশ শুক্রবার আসানসোলে পৌরসভার পঁচাত্তর নম্বর ওয়ার্ডের ছোট দিঘারি হাই স্কুলে পুরনো দেওয়াল ভেঙে ফেলা হয়েছে। একই সঙ্গে নিউ টাউনের দশ নম্বর এলাকায় একটি বন্ধ কোয়ার্টারও ভেঙে ফেলা হয়। সূত্রে খবর, আগামী চার তারিখের মধ্যে নিউ টাউনের সব দোকান এবং দশ নম্বর ডাউন থেকে ষোলো নম্বর ডাউন পর্যন্ত সমস্ত কোয়ার্টার ভেঙে ফেলার পরিকল্পনা রয়েছে। এই সিদ্ধান্ত স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। স্থানীয় ছোট ব্যবসায়ীরা জানান, সেল কর্তৃপক্ষ আমাদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা বা বিকল্প ব্যবস্থা এখনো গ্রহণ করেনি। আমাদের জীবিকা নির্বাহের পথ বিপন্ন হয়ে পড়বে।
ना, कंपनी कुछ बोला भी नहीं है और वो कुछ माने हम लोग का कोई व्यवस्था भी नहीं किया है, नहीं किया है।
व्यवस्था नहीं किया है।
और इसके बाद देखते हैं, इधर उधर बनाएंगे तो देखते हैं कंपनी।
तो कितने दिनों तो आप तो आप लोगों को कोई नोटिस वगैरह मिला है दुकान उठाने के बाद?
ना ना, वो एक दो बार मिला था पहले, इसके बाद अभी नहीं कुछ मिला है।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলের দোমোহানি বাজারে গন্ধেশ্বরী মহাসভার উদ্যোগে বৃহস্পতিবার আয়োজিত হয় বিজয়া সম্মেলনী। স্থানীয় একটি স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে শিশুদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় নাচ, গান, আবৃত্তি ও বক্তৃতা, যা প্রাণবন্ত করে তোলে পুরো মঞ্চ।
দোমোহানিতে গন্ধেশ্বরী মহাসভার উদ্যোগে বিজয় সম্মেলনী। বারাবনি দোমোহানি বাজারে শ্রী শ্রী গন্ধেশ্বরী মহাসভার উদ্যোগে বৃহস্পতিবার বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হলো এক অনুষ্ঠানের মাধ্যমে। স্থানীয় একটি স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ছোট ছোট শিশুদের অংশগ্রহণে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাচ, গান, আবৃত্তি ও বক্তৃতায় মাতোয়ারা হয়ে ওঠে অনুষ্ঠানে মঞ্চ। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীদের শিশুদের পুরস্কৃত করা হয়, যা তাদের উৎসাহ আরো বাড়িয়ে দেয়। এদিন অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী ও উদ্যোক্তারা বিকাশ দত্ত, দেবাশিস সাধু, ভম্বল সাধু এবং নবদ্বীপ সাধু। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে সঙ্গে থাকুন KHABOR BANGLA, খবরের খবরদারি।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএ তে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পন্ন করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।